ব্যবসার টুপি আর একটা হলো নামাজের টুপি নামাজের টুপি বইরা ঘর থেকে বাহির হয় আর যখনই যাইয়া আপেল কমলার দোকানে দাঁড়ানোর আগে ওই টুপিটারে পকেটের টুপি বইরা তারপর ব্যবসাটা খুলে যাবে মাথার মধ্যে দিয়ে দিচ্ছে এই হয়েছে কে আমাদের আলাম কয় না বিশ্বাস করে না আল্লাহর কসম খোদার কসম এই মালটা বেইছে আমার দুইটা টাকা লাভ আবার দেখতে দেখা যায় ওরকম ভাত খাপ ধরা টুপি দিয়ে রাখছে মাথা ইমানদার মানুষ হ্যাকের মিশে কথা কই বউ পোলা কাছে বউ বাচ্চার কাছে যাওয়ার আগে আবার টুপি ডার ওই ডারে পকেটের মধ্যে বেরোয় লয়ে কবিতার গানের মধ্যে বলেছে বাসুম খাইয়া দোকানদারে বিক্রি করলো The <laughs> Ha <laughs> ha নমুনা আমি সব কথা i don't não...